তিনদিনের টানা ভারী বর্ষণে কোমর পানিতে ডুবে গেছে চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স। হাসপাতালের ভেতরে বিভিন্ন কক্ষে এখনও পানি জমে রয়েছে। পানিতে ভাসছে ডাক্তারদের আসবাবপত্র। স্বাস্থ্য কমপ্লেক্সে পানি জমে থাকায় ব্যাহত হচ্ছে জরুরি সেবা। এতে করে ভোগান্তিতে পড়েছেন দূর দূরান্ত থেকে আসা রোগীরা। হাসপাতালের বাইরে কোমর পানি ডিঙিয়ে হাঁটু পানিতে দাঁড়িয়ে জরুরি বিভাগে সেবা নিচ্ছেন রোগীরা।
বোয়ালখালী স্বাস্থ্য কমপ্লেক্স অবশ্যই একটি সংবেদনশীল জায়গা। আমরা সবসময় চেষ্টা করি যদি রোগীদেরকে একটা সর্বোচ্চ সেবা দেওয়া। তো যেহেতু আজকে সকাল থেকে বেশ বৃষ্টি হয়েছে এবং জোয়ারের কারণে পানি জমে গেছে, তো রোগীদের আসতে সমস্যা হয়েছে এবং আমাদের যতগুলো রুম আছে, আমাদের চিকিৎসা দেওয়ার যে ইমার্জেন্সি ডিপার্টমেন্ট, আউটডোর এবং আমাদের ডাক্তারদের যে রুম, সবগুলো আসলে পানি ঢুকে গিয়েছিল। তো এর মধ্যে আমরা চেষ্টা করেছি যে যতটুকু আমাদের ম্যান পাওয়ার আছে সবাইকে কাজে লাগিয়ে এর মধ্যে আমরা চিকিৎসা সেবা চালিয়ে গিয়েছি। তো চিকিৎসা পেয়ে আমাদের যেসব রোগী আছে তারা সন্তুষ্ট আছে।
বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। ভোর 5টা নাগাদ আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পানির জলাবদ্ধতা সৃষ্টি হয়। জোয়ারের পানি প্লাস অনবরত বৃষ্টি, টানা বৃষ্টির কারণে এই পানিগুলো জমে যায় এবং পানি যাওয়ার যে রাস্তা, ড্রেনেজ আছে, ওই যে ড্রেন দিয়ে গিয়ে পানিগুলা শেষ হচ্ছে না, এত বেশি পানি।